মাছে ভাতে বাঙালি। আমার মনে হয় এটা না বলে ভর্তা ভাতে বাঙালি বললে বেশি ভালো হতো, কারণ ভর্তা আমাদের অনেক বেশি পছন্দ। আজ আমি আপনাদের সাথে ৫ রকমের ভর্তার recipe শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছিলাম শুকনো মরিচ, সাথে হচ্ছে ভেজে রাখা পেঁয়াজ আর আলু। আলুগুলোও আমি হালকা ভেজে রেখেছিলাম। প্রথমে শুকনো মরিচের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। এরপর পেঁয়াজটা মেখেছি, এরপর আলুগুলো ভালো মতো মিক্সড করে নিয়েছি। আর শেষে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনিয়া পাতা এবং সরিষার তেল। সব উপকরণ একসাথে মেখে নেওয়ার পর তৈরি হয়ে গেল আমাদের আলুর ভর্তা। তো দেখুন কি সুন্দর লাগছে। তো নেক্সট আমরা করেছিলাম বেগুনের ভর্তা। এখানে আমি নিয়ে নিয়েছিলাম একইভাবে শুকনো মরিচ আর ভেজে রাখা পেঁয়াজ, সাথে হচ্ছে একটা বেগুন। বেগুনটা আমি ভালো মতো চুলার মধ্যে তাপ দিয়ে নিয়েছিলাম, একদম ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর এতে দিয়ে দিতে হবে আবার পরিমাণ মতো ধনিয়া কুচি। আবার এটা ভালো মতো মিক্সড করতে হবে। ভালো মতো সব মিক্স করা হয়ে গেলে শেষে দিয়ে দিব আমার পছন্দের সরিষার তেল। এটা দেওয়ার পর পুরো স্মেলটাই চেঞ্জ হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে আমার বেগুন ভর্তা। নেক্সট হলো ঢ্যাঁড়সের ভর্তা। ঢ্যাঁড়সটা আমি প্রথমে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর এতে একইভাবে আমি আবার শুকনো মরিচ নিয়েছি আর সাথে নিয়েছিলাম কাঁচা পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা ভাজিনি, আমার মনে হয়েছে কাঁচা পেঁয়াজ দিলেই ভালো লাগবে। তো আমি এখানে ভালো মতো ঢ্যাঁড়সের সাথে সব কিছু মেখে নিলাম। শেষে দিয়ে দিয়েছিলাম ধনিয়া কুচি এবং সরিষার তেল। আসলে সব ভর্তাতেই আমি সরিষার তেল খাই, কারণ আমার সরিষার তেলের স্মেলটাই ভালো লাগে। তো এই যে হয়ে গেল আমাদের ঢ্যাঁড়সের ভর্তা। নেক্সট হচ্ছে পটলের ভর্তা।
পটলটা আমি সরিষার তেল দিয়ে হালকা ভেজে নিয়েছি যাতে ভালো মতো মিক্স করতে পারি। এরপর আমি প্রথমে পটলটা ভালো মতো মিক্স করে নিয়েছি। এরপর শুকনো মরিচের মধ্যে লবণ দিয়ে মেখে ভাজা পেঁয়াজের সাথে ভালো মতো মিক্স করে নিয়েছি। আর এতে আবার একইভাবে দিয়ে দিলাম ধনিয়া কুচি এবং শেষে দিয়ে দিলাম একটুখানি সরিষার তেল। তো ভালো মতো মিক্স করে নেওয়ার পর এই যে তৈরি হয়ে গেল আমার পটলের ভর্তা। এরপর ছিল আমার অনেক পছন্দের একটি recipe, সেটা হচ্ছে মাছের ভর্তা। মাছের ভর্তার মধ্যে আমি কাঁচা পেঁয়াজ এবং ভাজা পেঁয়াজ দুটোই ব্যবহার করেছি। আর এতে আমি কোনো শুকনো মরিচ ব্যবহার করিনি, আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করেছি। আর মাছটা আমি আগেই কাটা ছাড়িয়ে নিয়েছিলাম ভালো মতো, যাতে কাটা না লাগে। এরপর শেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং পরিমাণ মতো সরিষার তেল। আবার এগুলো দিয়ে ভালো মতো মেখে নিলাম। তো এই যে তৈরি হয়ে গেল আমার মাছের ভর্তা। এটা কিন্তু অনেক মজা হয়েছে। তো এই যে দেখুন সুন্দর মতো আমি পরিবেশন করে ফেললাম। প্লেটারটা দেখতেই অনেক ভালো লাগছে, তাই না? একেবারে মাছে ভাতে আর ভর্তায় বাঙালি হয়ে উঠলাম মনে হয় জানি। তো আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন, আর আপনাদের কোন ভর্তাটা বেশি পছন্দের সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।